বন্ধু, ভিডিওটা দেখার পরে মনে হচ্ছে এটা একটি স্বাভাবিক ঘটনা। বাস্তবে এটা একটি স্বাভাবিক ঘটনা নয়। এর পিছনের আসল কারণ জানলে তুমি চমকে যাবে। আসলে এই গাড়ির ভিতরে একটি Hindu পরিবার ছিল, আর তারা সকলে মিলে গাড়ির ভিতরে একটি কীর্তন গান শুনছিল। গাড়িটা দীঘা থেকে কাঁথি বাস স্ট্যান্ডে আসে, আর এখানে কিছু মুসলমান গাড়ির ভিতরে কীর্তন শোনাটা ভালো চোখে দেখেনি, তাই তারা গাড়ির ভিতর থেকে সবাইকে বের করে মারধর করে, সেই সঙ্গে গাড়িটাকে ভেঙে দেয়। এই ঘটনা থেকে বুঝতে পারি Bangladesh এ যেমন মুসলমানরা হিন্দুদের উপর অত্যাচার করছে, ঠিক তেমনই পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুর জেলায় মুসলমানরা হিন্দুদের উপরে অত্যাচার করছে। পশ্চিমবঙ্গে মাত্র তেত্রিশ পার্সেন্ট মুসলমান বাস করে, আর তারাই হিন্দুদের উপরে অত্যাচার করছে। একবার ভেবে দেখুন, কোনো কারণে যদি এদের পার্সেন্টেজ হিন্দুদের থেকে বেশি হয়ে যায়, তবে কি আর পূর্ব মেদিনীপুরে হিন্দুরা বাস করতে পারবে? কিছুক্ষণ পরে তোমাদের সামনে এই ভিডিও সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে প্লিজ বন্ধু, ভিডিওতে একটা লাইক, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যে বন্ধু ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধু, এইবার ভিডিওটা দেখা যাক।
ভিডিওটা দেখুন, দেখলেন? আমি আর দেখাচ্ছি না পুরো ভিডিওটা। এই ভিডিওটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের কাঁথি বাস স্ট্যান্ডের, ঠিক আছে, যেটা কলকাতা থেকে দীঘার দিকে যাচ্ছে, ওই যে বাস স্ট্যান্ডে, ওই বাস স্ট্যান্ডের ছবি, ঠিক আছে। তো এখানে কি হয়েছে সেটার জন্য যে খবরটা আসছে সেটার আমি একবার আগে দেখাই। সেটা হলো, ভজন শোনায় বেধড়ক মারধর, ভিডিও পোস্ট করে চাঞ্চল্যকর দাবি শুভেন্দুর, ঠিক আছে। কি হয়েছে, মানে ব্যাপারটা হয়েছে যে কিছু পর্যটক দীঘা থেকে ফিরছিল, তো দীঘা থেকে ফেরার সময় তারা তাদের গাড়িতে ভগবানের ভজন শুনছিল বা নাম সংকীর্তন কিছু শুনছিল। তো ফেরার সময় কাঁথি বাস স্ট্যান্ডের ওখানে ওদেরকে আটকানো হয়। ওখানে কেন আটকানো হয়, কি চলছিল ওখানে? ওখানে চলছিল যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যেটা কেন্দ্র সরকার মানে পাশ করার জন্য চেষ্টা করছে, যেটা জেপিসিতে এই মুহূর্তে আছে, সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে প্রোটেস্ট করছিল মুসলিম সম্প্রদায়, ঠিক আছে। তো ওখানে প্রোটেস্ট করার সময় কি হয়, ওই গাড়িটা আসে, তো গাড়ির ভিতরে ভগবানের ভজন চলছিল। তো সেটা শুনে কি হয়, মুসলিম সমাজ বা ওখানে যারা প্রোটেস্ট করছিল মুসলিমরা ট্রিগার হয়, ঠিক আছে, তারা অফেন্ড হয় তাতে যে ভিতরে কিছু Hindu তারা ভজন শুনছে, তাতে ভাবুন একবার, ভিতরে ভিতরে নিজেদের গাড়িতে কিছু Hindu ভজন শুনছে, তাতে তাই দেখে ট্রিগার হয়ে গেল মুসলিম সমাজ, ঠিক আছে। দিয়ে তাদেরকে সেখান থেকে নামিয়ে, সেই গাড়ি থেকে নামিয়ে বেধড়ক মার মারা হলো, তাদের গাড়ি ভাঙচুর করা হলো এবং তাদের মধ্যে দুজন এখন এই মুহূর্তে কাঁথি সাব ডিভিশনাল হসপিটালে ভর্তি হয়ে আছে।
এটা ঠিক নয়, এটা অভদ্রতা।
এই ঘটনার ব্যাপারে আমাদের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইট করে এই ঘটনার ব্যাপারে জানিয়েছেন এবং যথেষ্ট দুঃখ প্রকাশ করেছেন। বাট কথাটা হলো যে এরকম কেন হবে? এই রাজ্যটা পশ্চিমবঙ্গ কি শরিয়া হিসাবে চলতে শুরু করেছে যে এখানে মুসলিমরা যেটা চাইবে সেটা হবে? আমি আমার ঘরে কি করব, আমি আমার পার্সোনাল প্রপার্টিতে কি করব, আমি আমার গাড়ির ভিতরে কি গান শুনবো, সেটাও কি আমাকে সেই মুসলিম সম্প্রদায়ের কাছ থেকে পারমিশন নিয়ে শুনতে হবে?
নিশ্চয়ই না।
কি বলতে চাইছেন, মানে কি প্রেসিডেন্ট সেট করতে চাইছেন এখানে? এটা কি Bangladesh নাকি এটা পাকিস্তান? যে আমি আমার গাড়ির ভিতরে গান চালাতে পারবো না, আমি আমার ভগবানের গান শুনতে পারবো না, হনুমান চালিসা শুনতে পারবো না বা ভজন শুনতে পারবো না? বান্দরামি চলছে নাকি এটা? না আপনারা থার্টি থ্রি পার্সেন্ট হয়ে মনে করছেন যে পুরো পশ্চিমবঙ্গ আপনাদের? মুসলিম সমাজের কি এই পুরো পশ্চিমবঙ্গ কি মুসলিম সমাজ কিনে নিয়েছে? না যেহেতু তোমাদের ফেভারেবল গভর্নমেন্ট আছে, মমতা সরকার তোমাদের ফেভারেবল গভর্নমেন্ট বলে তোমরা এটাকে বাপতি সম্পত্তি মনে করছো? কি মনে করছো যে আমরা হিন্দুরা বসে বসে দেখবো? ইয়ার কি চলছে এখানে? যে যে কিছু মানুষ তারা ইয়ে করে এক জায়গাতে বেড়াতে গেছিল, সেখান থেকে ফেরার সময় তাদের নিজেদের গাড়িতে ভজন বাজাচ্ছে, সেটা দেখে তোমরা অফেন্ড হয়ে গেলে? সে তো তার গাড়িতে বাজাচ্ছিল, সে তো এমন নয় যে ডিজে বাজিয়ে আসছিল, সে তার গাড়িতে বাজাচ্ছিল, নিজের সাউন্ড সিস্টেমে বাজাচ্ছিল, স্টিরিওতে বাজাচ্ছে। কি হয়েছে? সে তো তার গাড়ির ভিতরে বাজাচ্ছে, এমন তো নয় যে বাইরে বক্স লাগিয়ে বাজাচ্ছিল। তাতে তোমাদের মানে সুরসুরি শুরু হয়ে গেল। কি হচ্ছে যে তোমাদেরকে তাদেরকে অ্যাটাক করে তাদেরকে এমন মার মারলে যে তারা হসপিটালে ভর্তি আছে? কোনো প্রশাসন নয় এখানে, কোনো মানে আইন কানুন বলে কিছু নেই নাকি? যা আইন কানুন আছে সব তোমাদের পক্ষে? আর মানে বলিহারি সেই সব মানে হিন্দুদের যারা এইগুলো দেখেও দেখতে পায় না, অদ্ভুত ব্যাপার ভাই। এটা Bangladesh এর থেকে কোনো অংশে কম চলছে কি পশ্চিমবঙ্গে? কালকে ফিরহাদ হাকিম বলছে যে আমরা এখানে থার্টি থ্রি পার্সেন্ট পশ্চিমবাংলাতে এবং পুরো দেশে আমরা সতেরো পার্সেন্ট, ইনশাল্লাহ আমরাও একদিন মেজরিটির মেজরিটি হয়ে দেখাবো। তাহলে কি ভাবুন, মানে উনি কি হুমকি দিচ্ছেন আমাদের হিন্দুদেরকে যে আমরা যেদিন মেজরিটিতে আসবো সেদিন তোমাদেরকে দেখিয়ে দেবো যেটা Bangladesh এ হচ্ছে সেটাই করে। এটাই হুমকি তো? কি চলছে এটা? এইভাবে দেশ চলতে পারে না? পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার এরকম ভাবে চলবে? কি হচ্ছে? মানে হিন্দুদের কোনো সিকিউরিটি নাই যে আমি আমার গাড়ির ভিতরে আমি ভজন শুনতে পারবো না, আমি গান বাজাতে পারবো না? তাও তো কাঁথি বা পূর্ব মেদিনীপুর তাও মানে হান্ড্রেড পার্সেন্ট মানে সরি আমাদের মুর্শিদাবাদের মতো নয় যেখানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম হয়ে গেছে। যদি পূর্ব মেদিনীপুরের অবস্থা ওরকম হতো যে সেভেন্টি পার্সেন্ট মুসলিম হয়ে গেছে, তাহলে যে কি হতো, কেটে হয়তো ফেলে দিত ওখানে। কি চলছে এখানে?
আর প্রশাসন, পুলিশ, তারা তো বুঝতেই পারছে, বলে তো কোনো লাভ নাই। মানে কি বলবো কি বলবো, দেখেও দেখে না, জেনেও জানে না, বুঝেও বোঝে না, সব কিছু মানে কোনো কিছুই বলার নেই আমার। যাই হোক, প্রশাসন ভাবছে এভাবে অন্ধদৃষ্টি যেভাবে দিচ্ছে না, কি কি বলুন তো, মানে আমার মনে হয় প্রশাসন মনে করছে শুধুমাত্র মুসলিমদের ভোট হলেই হয়ে যাবে, হিন্দুরা যাই হোক আমাদেরকে কিছু Hindu তো ভোট দেবেই। এবং বলিহারি সেই সব হিন্দুরা যারা এগুলো দেখেও দেখতে পায় না, তো হিন্দুদেরকে এখানে ভোট ব্যাংক হিসাবে ইউজ করছে একটা পার্টি, যে কিছু Hindu তো আমাদেরকে ভোট দেবেই, এবং তাদের সেই ভোট নিয়ে এবং মুসলিমদের ভোট নিয়ে আমরা জিতে যাব, এই ফর্মুলাতে চলছে। তো শুনে রাখুন যে এর প্রতিবাদ হবে, আজ হোক কাল হোক। হ্যাঁ, হিন্দুদের বুঝতে অনেক সময় লাগে, দেরিতে বোঝে, কিন্তু যখন বুঝে যায় তখন আর কিছু করার থাকে না, এটাই হলো প্রবলেম। কিন্তু হবে। এই Bangladesh এ যে হিন্দুদের উপর নরসংহার চলছে, পশ্চিম বাংলাতে এই সেম জিনিস যেটা করার চেষ্টা চলছে, যেহেতু একটা ফেভারেবল গভর্নমেন্ট আছে মুসলিমদের, সেই জন্যে তো এই যেটা চেষ্টা চলছে না, এটা খুব বেশি দিন চলবে না। এটা হিন্দুদের চোখে পড়ছে এবং পড়তে শুরু করেছে, এবং এরকম হতে থাকলে না হিন্দুদের জাগা ইনএভিটেবল, জাগবেই, কিচ্ছু করার নেই। আর যেদিকে Hindu ভোট তখন যাবে সে সরকার বানাবে। আমি আগেও বলেছি যে হিমন্ত বিশ্বা শর্মা বলেই দিয়েছে অসমে, যেখানে ফর্টি পার্সেন্টের উপরে মুসলিম পপুলেশন, যে আমার মিয়া ভোটের দরকার নেই, আমি শুধুমাত্র Hindu ভোটকে নিয়েই আমি রাজনীতি করতে পারবো। তো সেইটা যখন বলে সে ওখানে Hindu ভোটকে কনসলিডেট করে রাজনীতি করতে পারছে, তো এমন ভাববেন না যে পশ্চিমবঙ্গে এটা সম্ভব নয়, এটা হবে, আগামী দিন আসছে সেটাই। কেবল দরকার সেরকম একটা প্রপার নেতার যে এই Hindu ভোটকে কনসলিডেট করতে পারবে। খুব আগামী দিন সেটা আসছে। আর আমি বাকিদেরকে বলবো, পশ্চিমবঙ্গবাসীকে বলবো, খুব ভালো কথা, অভিনন্দন, আপনাদের জন্য খুব ভালো দিন ওয়েট করছে, আপনারা এখনো ঘুমান, ঠিক আছে? দেখা হবে। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।
ভিডিওর মধ্যে রোহনদা যে কথাগুলো বলল প্রতিটা কথার যথেষ্ট গুরুত্ব রয়েছে। আর তোমরা যদি রোহনদার এই পুরো ভিডিওটা দেখতে চাও তবে আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সময় করে দেখে আসতে পারো। আমরা Hindu, ছোটবেলা থেকে আমাদের এটাই শেখানো হয়েছে, আগে দেশ পরে ধর্ম। তাই তো আমাদের ছোট্ট একটা Hindu ছেলেকে যদি জাতীয় সঙ্গীত জিজ্ঞাসা করা হয় সে সঙ্গে সঙ্গে বলে দিবে জনগণ মন অধিনায়ক। কিন্তু তাকে যদি কোনো ধর্মীয় প্রশ্ন জিজ্ঞাসা করা হয় সে উত্তর দিতে পারবে না। সংবিধান অনুযায়ী প্রতিটি মানুষ তার নিজের ধর্ম পালন করার অধিকার রয়েছে। দেখো, প্রতিটি মানুষ তার নিজের ধর্মকে শ্রেষ্ঠ মনে করতেই পারে, এতে কোনো ভুল নেই। কিন্তু অন্য ধর্মকে খারাপ চোখে দেখবে বা ছোট মনে করবে এটা তো ঠিক নয়। একটা Hindu পরিবার গাড়ির ভিতরে কীর্তন শুনছে, আর কিছু Musalman গাড়ি থেকে ওই পরিবারটাকে নামিয়ে মারধর করে, সেই সঙ্গে গাড়িটাও ভেঙে দেয়।
এটা তো ঠিক নয়। এটা যে কেবল হিন্দুদের অপমান করা হলো তা কিন্তু নয়, সেই সঙ্গে ভারতের সংবিধানকেও অপমান করা হলো। এই ঘটনাটা যদি কোনো মুসলমানদের সাথে ঘটতো তখন তারা এর প্রতিবাদে অনেক কিছু করে ফেলতো। কিন্তু আমরা ছোটবেলা থেকে এই শিক্ষা পাইনি যে মারের বদলে মার। তার মানে এই নয় যে আমরা সারা জীবন মুখ বুজে সমস্ত অত্যাচার সহ্য করে যাব। পুরো ভিডিওটা দেখার পরে তোমার যদি কোনো মন্তব্য থাকে তবে আমায় comment করে জানাতে পারো। আজ তবে এই পর্যন্ত, আবার দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এখন জানাই টাটা। তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।